অনেকদিন পরে আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে আজকে তো ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। এখন যে ভিডিওগুলো দেখছেন এই ভিডিওগুলো আগে থেকে করা ছিল, ভিডিওগুলো আপলোড দেওয়া হয়েছিল না। তো আমি যেহেতু পরে ভয়েস দিই, আমাদের বাসায় প্রথমে আম্মুর জ্বর হয়েছিল, তারপরে শুরু হয়েছে আমার জ্বর। জ্বরের কারণে আমি তো ভয়েস দিতে পারিনি, তো যার কারণে ভিডিও আপলোড দেওয়া হয়নি। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে আর সবার বাসায় জ্বর সর্দি লেগেই আছে। আজকে একটু সুস্থ লাগছে, তো সেজন্য ভয়েসটা দিয়ে দিচ্ছি। কয়েকদিন থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি শেষ হওয়ার তো কোনো নামই নেই। আর এখন তো নিম্নচাপ হচ্ছে, তো নিম্নচাপের কারণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যখনই শুরু হচ্ছে তখন মুষলধারে বৃষ্টিটা হচ্ছে। এরকম বৃষ্টি হলে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, কিন্তু আজকে আমাদের বাসায় খিচুড়ি করা হচ্ছে না। এখন তো বৃষ্টি হচ্ছে, যার কারণে ভালো লাগছে। প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের বারান্দার গাছগুলো অনেক সুন্দর হয়ে গিয়েছে। কয়েকদিন তো অনেক গরম ছিল, তো গরমের কারণে গাছগুলো কেমন জানি হয়ে গিয়েছিল। বৃষ্টি হওয়ার কারণে গাছগুলোর অনেক উপকার হলো। আজকে শুধু মাছের তরকারি রান্না করা হয়েছে। বিকেল হয়ে গিয়েছে, তো বিকেলের আকাশটা দেখেন আপনারা কত সুন্দর লাগছে। দুপুরে তো অনেক বৃষ্টি হলো, আপনারা তো সবাই দেখলেন। আমাদের আকাশ দেখতে অনেক ভালো লাগে, তো সেজন্য আমরাও দেখি আর আপনাদেরকেও দেখাই। আজকের আকাশ এক এক সাইডের এক এক রূপ নিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। আর কিছুক্ষণ পরে তো মাগরিবের আজান দেবে, তো মাগরিবের আগ মুহূর্তে দেখি চারপাশে একেবারে কমলা হয়ে গেল। কিন্তু ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে ভালোই লাগছিল। এই সাইডের আকাশটা দেখতে অপূর্ব লাগছিল। আমি তো অন্যদিকে ছিলাম আর এখন আছি অন্যদিকে, তো এদিকের আকাশটা দেখতে অপূর্ব লাগছে। আমি আবার অন্য সাইডে চলে আসলাম, তো এদিকে দেখেন আকাশের রূপটা কেমন। তো একদিকে ছিল ওই রূপ আর একদিকে হলো এই রূপ। মাঝে মধ্যে এইভাবে আকাশ দেখতে অনেক ভালো লাগে, তো সেই জন্য আজকে আপনাদেরকে দেখানো হলো। কার কার আকাশ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আজকের ভিডিওটা আকাশ দেখতে দেখতেই শেষ করছি। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।